দুর্গম নির্জন হিমালয়ের কোলে আরও এক রহস্যময় মন্দির, যে মন্দিরের ধুনির আগুন সত্যযুগ থেকে শুরু করে ত্রেতা আর দ্বাপর যুগ পেরিয়ে আজও সমানভাবেই প্রজ্বলিত। কোথায় সেই মন্দির? দেবভূমি উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার 6500 ফুট উচ্চতায় অবস্থিত এই বিষ্ণু মন্দিরের নাম ত্রিযুগী নারায়ণ মন্দির। 3 যুগ ধরে প্রজ্বলিত অগ্নিকুণ্ডের কারণেই মন্দিরটির এই নাম ত্রিযুগী নারায়ণ। বিষ্ণু মন্দির হলেও এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নারায়ণের সঙ্গে হিন্দু ধর্মের অপর দুই প্রধান দেবতা ব্রহ্মা আর মহাদেবের নামও। প্রাচীন এই মন্দিরটিও কে বা কারা কবে নির্মাণ করেছিলেন তা জানা না থাকলেও বলা হয় আদিগুরু শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে এই মন্দিরটির পুনর্নির্মাণ করেন। এই মন্দিরটির স্থাপত্যের সঙ্গে আশ্চর্য সাদৃশ্য আছে কেদারনাথ মন্দিরের। স্কন্দ পুরাণে প্রথম উল্লেখ পাওয়া যায় এই মন্দিরটির, যা সম্ভবত লেখা হয়েছিল ষষ্ঠ থেকে অষ্টম শতাব্দীর মধ্যে। কেন জ্বালানো হয়েছিল আগুন আর কি ঘটনাই বা ঘটেছিল এখানে, এই সম্বন্ধে আছে এক মজার পৌরাণিক কাহিনী। ভারতের রহস্যময় পবিত্র দেবভূমি এই হিমালয়কে নিয়ে এমনই জড়িয়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনী। বলা হয় সেই সত্য যুগে নাকি এখানেই সম্পন্ন হয়েছিল শিব পার্বতীর মহাবিবাহ। সেই সময় এই জায়গাটাই ছিল পার্বতীর বাবা হিমালয়ের রাজধানী। কোমরে জড়ানো বাকছাল, গলায় পেঁচানো বিষধর সাপ, এই বরবেশেই কৈলাস থেকে যাত্রা শুরু করে শিব যখন এখানে এসে পৌঁছেছিলেন তখন জামাইয়ের এই অদ্ভুত বেশ দেখে নাকি মূর্ছা গিয়েছিলেন স্বয়ং পার্বতীর মা মেনকা। সঙ্গে আবার বর যাত্রী হিসেবে হাজির অসংখ্য ভূত প্রেতের দলও। বিবাহ উপলক্ষেই প্রজ্বলিত করা হয়েছিল এই অগ্নিকুণ্ডটি। ভগবান বিষ্ণুর হাত ধরে বিবাহস্থলে এসে হাজির হয়েছিলেন দেবী পার্বতী, আর বিয়েতে পৌরোহিত্য করেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। স্বর্গের সমস্ত দেবদেবী এসে হাজির হয়েছিলেন এই স্বর্গীয় বিবাহ প্রত্যক্ষ করার জন্য। ত্রিযুগী নারায়ণ মন্দিরের গর্ভগৃহে আছে 2 ফুট লম্বা রূপোর এক বিষ্ণু মূর্তি, আর তার এক পাশে রয়েছেন ঐশ্বর্যের দেবী লক্ষ্মী, আর অপর পাশে বিদ্যার দেবী সরস্বতীর মূর্তি। আজও ভারতের নানা প্রান্ত থেকে অনেকেই বিবাহ করতে আসেন এই মন্দিরে, যেখানে একদিন বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন স্বয়ং ভগবান শিব আর দেবী পার্বতী।